আসসালামু আলাইকুম। গ্র্যাজুয়েশন এবং বিএসসি কমপ্লিট করার পরবর্তীতে আর্মি, নেভি এবং airforce এ বেশ কয়েকটি ওয়েতে কমিশনড অফিসার হওয়ার সুযোগ রয়েছে। বাংলাদেশ airforce এও সেগুলোর সার্কুলার হয়ে থাকে। বর্তমানে একটা সার্কুলার চলছে DE এবং SPSSC কোর্সের 2026A batch. এই ব্যাচটিতে অ্যাপ্লিকেশন করার জন্য বেশ কিছু কন্ডিশন রয়েছে, সেগুলো নিয়ে আজকের এপিসোডটিতে ডিটেলস কথা বলবো। আর সবসময় যেটি বলি, এই ধরনের এক্সক্লুসিভ আপডেট পেতে আপনি চাইলে আপনার এবং আপনার প্রিয়জনের প্রয়োজনেই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পরবর্তী আপডেট পেতে নোটিফিকেশন বেলটিও অন করে রাখবেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা আমাদের পেজটিকে ফলো করতে পারেন, লাইক করতে পারেন। চলতি যে ব্যাচ DE 2026A এবং SPSSC 2026A batch, এই ব্যাচটি জয়েন করবে 21 ডিসেম্বর 2025। তাহলে রাইট now এক মুহূর্ত থেকে আপনারা বুঝতে পারছেন যে কত অল্প সময় রয়েছে। এই অল্প সময়ের ভিতরেই সকল কার্যক্রম সম্পন্ন হবে এবং যারা এই ব্যাচটিতে জয়েন করতে যাচ্ছেন, কমিশন অফিসার হতে ইচ্ছুক, এই টাইমটাকে প্রপার ইউটিলাইজ করলে খুব সহজেই কিন্তু চান্স পেতে যাচ্ছেন। প্রথমে বলবো যে 6টি ব্রাঞ্চের সার্কুলার হয়েছে। যারা বিএসসি এবং গ্রাজুয়েশন সম্পন্ন করেছেন তারাই কিন্তু এই ব্রাঞ্চগুলোতে অ্যাপ্লিকেশন করতে পারবেন চলতি সার্কুলারটিতে। ইঞ্জিনিয়ারিং, ATC, ADWC, meteorology, finance এবং শিক্ষা, এই শাখাগুলোর সার্কুলার হয়েছে। এই ব্রাঞ্চগুলোতে অ্যাপ্লিকেশন করার জন্য কিছু তারতম্য রয়েছে। যে সকল সাবজেক্টের ক্যান্ডিডেটরা অ্যাপ্লিকেশন করতে পারবেন সেগুলো হচ্ছে mechanical engineering, electrical and electronic engineering, electrical electronics and communication engineering, computer engineering, aeronautical engineering, chemical engineering, metallurgical engineering. যারা ব্যাচেলর অফ কমার্স এবং ফিজিক্স ম্যাথ থেকে অনার্স মাস্টার্স করেছেন তারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। এছাড়া ফিজিক্স ম্যাথ অন্তর্ভুক্ত ছিল, বিএসসি করেছেন, তারাও কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন বর্তমান যে সার্কুলারটি রয়েছে সেই সার্কুলারে। সেক্ষেত্রে আরো কন্ডিশন রয়েছে, সিজিপিএ থাকতে হবে 3 পয়েন্ট এবং এসএসসি এবং এইচএসসি তে থাকতে হবে 4.50 করে। এবং এছাড়াও ফিনান্স এবং এডুকেশন ব্রাঞ্চের ক্ষেত্রে এটি আর একটু কম রয়েছে, এসএসসি এইচএসসি জিপিএ এর ক্ষেত্রে 4 পয়েন্ট হলেই অ্যাপ্লিকেশন করা যাবে। আমি আরো ডিটেলস জানার জন্য সার্কুলারটির লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকেও কিন্তু দেখে আসতে পারবেন। তার পরবর্তী যদি দেখি এইজ এর লিমিটেশন, এইজ যেহেতু জয়েন বললাম 21 ডিসেম্বর 2025, এই তারিখে ডিও ব্যাচের ক্যান্ডিডেটদের বয়স হতে হবে অনূর্ধ্ব 30 বছর এবং যারা SPSSC কোর্সে পরীক্ষায় অংশ নেবেন তাদের বয়স কিন্তু এই তারিখে অর্থাৎ 21 ডিসেম্বর 2025 এই তারিখে সর্বোচ্চ 35 বছর হলেও অ্যাপ্লিকেশন করা যাবে। অ্যাপ্লিকেশন করার পরবর্তীতে ইনিশিয়াল যে ধাপ অর্থাৎ প্রাথমিক রিটেন এবং প্রিলিমিনারি এক্সাম অর্থাৎ ভাইবা, মেডিকেল টেস্ট, এগুলো জুলাই এবং অগাস্ট মাসে সম্পন্ন হবে। সর্বমোট 10টি ডেট দেওয়া রয়েছে, তার মধ্যে জুলাই 2টি এবং বাকি যে 8টি ডেট সেটি অগাস্ট মাসে দেওয়া রয়েছে। এই 10টি ডেটের মধ্যে একজন ক্যান্ডিডেটের পছন্দ অনুযায়ী যে কোনো ডেটে অ্যাপ্লিকেশন করে পরীক্ষায় অংশ নেওয়া যাবে। আর সবসময় যেটা বলি, SPSSC course হোক, ডিরেক্ট এন্ট্রি হোক এবং airforce এর অন্যান্য যে কোর্স অফিসার পদে রয়েছে বাফা কোর্স, প্রতিটির ক্ষেত্রে একই রুলস, অর্থাৎ একজন ক্যান্ডিডেট ইনিশিয়াল যে ডেট সেই ডেটে অ্যাপ্লিকেশন করে যদি প্রাথমিক ধাপে বাদ পড়ে যায় তাহলে কিন্তু পরবর্তী ডেটে পুনরায় অ্যাপ্লিকেশন করে পরীক্ষায় কিন্তু অংশ নিতে পারছে। এটাও একটা Big opportunity. So initially যে পরীক্ষার প্যাটার্ন সেটা যদি আমি একটু বলি, সকল ব্রাঞ্চের ক্যান্ডিডেটদের প্রথমে হয়ে থাকবে রিটেন টেস্ট এবং রিটেন টেস্টের প্রথমে হয়ে থাকে 100 মার্কসের আইকিউ। এই আইকিউ টেস্টে যারা পাশ করতে পারবে তাদের পরবর্তীতে হয়ে থাকবে 50 মার্কসের ইংলিশ এবং 50 মার্কসের ইংলিশ যারা পাশ করতে পারবে তাদের পরবর্তীতে ব্রাঞ্চ অনুযায়ী পরীক্ষা হবে। ফিনান্স ব্রাঞ্চের হবে বিজনেস স্টাডিজ এবং ফিজিক্স ম্যাথ থেকে যারা এডুকেশন ব্রাঞ্চে অ্যাপ্লিকেশন করবেন তাদের হবে জেনারেল নলেজ। এছাড়া বাদবাকি যে ব্রাঞ্চগুলো রয়েছে তাদের হবে ফিজিক্স এবং ম্যাথ। এই পরীক্ষা যারা ওভারকাম করতে পারবে তাদের পরবর্তীতে অনুষ্ঠিত হবে মেডিকেল টেস্ট অ্যান্ড ভাইভা। যারা initial medical test and viva overcome করতে পারবেন তাদের পরবর্তীতে হয়ে থাকবে আইএসএসবি। এই পরীক্ষাগুলো চূড়ান্তভাবে উত্তীর্ণ হলে কিন্তু বাংলাদেশ বিমান বাহিনীতে জয়েন করা যাবে। এবং তার মধ্যে আরেকটি কন্ডিশন রয়েছে যেটি আমি বলতে ভুলে গিয়েছিলাম, সেটি হচ্ছে হাইট। হাইট ছেলেদের জন্য বরাবর মতো যেটি থাকে 5 ফিট 4 ইঞ্চি এবং মেয়েদের জন্য 5 ফিট 2 ইঞ্চি। সো এই কোয়ালিফিকেশন কন্ডিশনগুলো যাদের ম্যাচ করবে তারা এই সুবর্ণ সুযোগটাকে কাজে লাগাতে পারেন। এই সামনের ওই সময়টুকু, অল্প সময়ে এই সময়টা কাজে লাগলে আপনার বিগ একটি অ্যাচিভমেন্ট আসছে। আর তার জন্য অবশ্যই প্রপার একটা গাইডলাইন প্রয়োজন, প্রিপারেশন প্রয়োজন। আর তার জন্য সরাসরি এবং অনলাইন দুইভাবেই কিন্তু আমাদের এই ব্যাচের প্রিপারেশনের জন্য ভর্তি চলছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে আমাদের এই কোর্সটি করা যাবে, আমাদের আবাসিক ব্যবস্থা রয়েছে। এছাড়াও রাইট now যারা আসতে পারবে না তারা আমাদের অনলাইন ব্যাচে ভর্তি হতে পারবেন। শীঘ্রই আমাদের বেশ কয়েকটি অনলাইন ব্যাচ আমরা শুরু করব, সেটি আমরা ফেসবুক পেজ এবং ইউটিউবে দিয়ে দিব কবে থেকে আমাদের ডিও এবং SPSSC কোর্সের জন্য অনলাইন ব্যাচটি শুরু হচ্ছে। সেগুলোতে ভর্তি হয়ে কিন্তু আপনি টোটাল প্রিপারেশন নিতে পারবেন, নিজেকে ডেভেলপ করতে পারবেন। অবশ্যই জানবেন যে প্রপার প্রিপারেশন ছাড়া কিন্তু এই ব্যাচগুলোতে জয়েন করা খুবই ডিফিকাল্ট, কারণ এই পরীক্ষাগুলো টোটালি একটু ডিফারেন্ট ওয়েতে হয়ে থাকে। গতানুগতিক অন্যান্য যে পরীক্ষা, সিভিল যে পরীক্ষাগুলো রয়েছে, যেহেতু এইখানে যারা অ্যাপ্লিকেশন করবেন তারা গ্র্যাজুয়েট, বিএসসি কমপ্লিট করেছেন, গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, তারা অন্যান্য জব প্রিপারেশন নিচ্ছেন। সো অন্যান্য জব প্রিপারেশনগুলোর সাথে এই যে পরীক্ষা, ফোর্সের পরীক্ষা, সেগুলো টোটালটাই ডিফারেন্ট। সো অবশ্যই অবশ্যই একটা প্রপার গাইডলাইনের মাধ্যমে থেকে প্র্যাকটিক্যাল প্রিপারেশন নেওয়া অবশ্যই বেটার। এবং তার পাশাপাশি যেটা অবশ্যই লাগবে বেস্ট একটি বই, সেটি হচ্ছে ফাইটার্স airforce বুক। এটি হচ্ছে ডিইও এবং SPSSC কোর্সের এক্সক্লুসিভ প্রিপারেশন জন্য ফাইটার্স গাইড। এই বইটির স্পেশালিটি নিয়ে আমরা অসংখ্যবার কথা বলেছি। নতুন একটি আপডেট এসেছে এই ব্যাচের জন্য। এই বইটিতে রয়েছে বিগত বছরের কোশ্চেন এন্ড সলিউশন, SPSSC এবং ডিই কোর্সের আলাদা আলাদা কোশ্চেন এন্ড সলিউশন এই বইটিতে দেওয়া রয়েছে। Medical test related details, Bangladesh airforce related details, তার পাশাপাশি ভাইবার টোটাল প্রিপারেশন এবং সবচেয়ে যে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো নিয়ে ক্যানাডা সবসময় বেশি কনফিউজ থাকে সেটি হচ্ছে প্রতিটি সাবজেক্টের আলাদা আলাদা সলিউশন, অর্থাৎ IQ, English, physics, math, business studies এবং জেনারেল নলেজ, অর্থাৎ প্রতিটি ব্রাঞ্চের জন্য আলাদা আলাদা পার্ট করে সলিউশন দেওয়া রয়েছে এই বইটিতে। এই এক্সক্লুসিভ একটি প্রিপারেশন নিতে পারবেন শুধুমাত্র এই বইটি থেকে এবং এই বইটি কিন্তু বাজারে বা অন্য কোথাও পাওয়া যায় না। এটি সরাসরি আমাদের Defence Academy তে সংগ্রহ করতে পারবেন অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাসায় বসে এটি সংগ্রহ করতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমাদের আপকামিং নতুন ব্যাচ অনলাইন, অফলাইন এবং এই বইটি সংগ্রহ করতে এখনই আমাদের নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন এবং অবশ্যই কে কোত্থেকে দেখেছেন সেটি আমাকে কমেন্টস আকারে জানাতে পারেন। আপনার কি জিজ্ঞাসা রয়েছে সেটি আমাকে কমেন্টস আকারে জানাতে পারেন। শীঘ্রই আশা করি আপনার সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে। Thank you so much. আসসালামু আলাইকুম।